No, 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 no. No, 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 no.
কি ব্যাপার, কান্না করতেছো কেন?
No, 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 no.
এই, এটা কি এনেছিস তুই?
কেন ফুচকা এনেছি?
আরে ফুচকা যে এনেছিস সেটা আমিও দেখতে পাচ্ছি, দুইটা কেন?
আর আমরা দুইজন মানুষ, দুইটা আনবো না?
ওরে আল্লাহ, এই ফকিন্নির বাচ্চা, তুই দুইটা কেন ফুচকা আনবি? এই আমি যে আসছি তুই জানোস না আমার ফুচকা অনেক পছন্দ, তুই বেশি করে ফুচকা আনবি।
No, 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 no.
এই তোর সাথে রিলেশন করার থেকে না ওই ফুচকাওয়ালার সাথে রিলেশন করা অনেক ভালো।
No, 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 no. No, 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 no. No, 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 no. No, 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 no.
তুই কি ব্যাকআপ দিবি? আমি তোকে ব্যাকআপ।
আরে যা যা, তোর মতো এরকম কত ফকির নিয়ে আইলো আর গেল, একটা মাইয়ারে ফুচকা খাওয়া খাওয়াইতে পারস না, আবার বেড়াগিরি দেখাইতেছিস না। আরে বেটা বিয়া করে কেমনে বউ পালবি? সামান্য ফুচকা খাওয়াইতে পারো না মামা।
No, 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 no.
মামা বিল কত হয়েছে?
লাগবে না।
কেন?
I love you. কি হয়েছে? কি হয়েছে ম্যাডাম, হঠাৎ করে চিল্লানি মারলেন কেন? কি হয়েছে?
এটা কি কি আনছে ফুচকার মধ্যে তেলাপোকা?
ওহো, এটা তো তেলা পোকা, ঘাবড়ানোর কিছু নেই। বসেন বসেন, শুনেন আপনি একটু বসেন, আমি আসছি।
এটা চেঞ্জ করে দেন।
আরে সমস্যা নাই।
এইটা কি দিলেন মামা?
বিষ। এটা হচ্ছে তেলা পোকা মারার বিষ। এই যে বিষটা দিলাম, এখন তেলা পোকা আস্তে আস্তে কিছুক্ষণ পর মরে যাবে, আপনি এক সাইড থেকে খাইতে থাকেন।
তেলা পোকা মারার বিষ?
হুম।
এটা খেলে তো আমি মারা যাবো এখন।
আরে মরবেন তো মরবেন, ভালো কথা, এ খাইয়েই মরেন, না খেয়ে মরবেন কি?
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
যান, চলো না আমরা হারায় যাই।
আমাদের তো প্লেন নেই, কোথায় হারায় যাবে?
এতদিনে টের পাইলাম সেই হারামজাদি।
No, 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 no.
এতদিনে টের পাইলাম সেই হারামজাদি নষ্টের মূল।
তোমার গালটা একটু এদিকে আনো।
No, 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 no.
থাপড় মারলে কেন?
আপনি তো একটা ফালতু লোক। আপনি আমার দোকানে বসে ফুচকা খেয়ে হারায় যাবেন, বিল দিবেন না, বিলটা কে দিব? আপনার বাপে দিব? তিনশো পঁয়ষট্টি টাকা বিলটা দেন, দিয়ে তারপরে হারান।
হালাই কয় কি? হুম, সবই ঠিক আছে, কিন্তু লবণটা একটু কম হয়েছে।
লবণ কম হয়েছে? Don't worry. মামা,
কি হয়েছে আপনাদের? কোনো সমস্যা কিছু লাগবে?
মামা, ফুচকার মধ্যে লবণ কম হয়েছে, একটু লবণ দিন তো।
No, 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 no.
না, খুব সুন্দর জায়গায় লবণ রাখছেন। লবণ মাসে এখানে রাখে?
স্যার, আমার কাছে তো মশলা আছে, সব আমি স্পেশাল জায়গায় রাখি যাতে বাইরে ধুলাময়লা না পড়ে।
ও হ্যাঁ, আপনি তো আবার পয় পরিষ্কার রাখেন। আচ্ছা, একটু মশলা হবে? মশলা?
হ্যাঁ, মশলা যায় না, ওয়েট।
No, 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 no.
দেখেছেন স্যার, এই সব ধরনের জিনিস আমি এরকম সেফটি ভাবে রাখি, সেই জন্য এলাকার মানুষ আমাকে ডাকে পরিষ্কার গেদর।
No, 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 no.
এইটাও কি ওইখানে ছিল?
No, no, no.
মামা ভালো আছেন?
হ্যাঁ মামা, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। আচ্ছা জানেন, এই যে সামনে যে ফুচকার দোকানটা আছে না, এই দোকানটায় গিয়েছিলাম, কি নোংরা লোকটা, ছি ছি ছি, কোনো মানে অনেক নোংরা।
ওই লোক গিয়ে দৌড় আজ্ঞা হচ্ছে না।
আচ্ছা যাই হোক, ওটা বাদ দেন, ওই ফুচকা খাওয়ার সময় এসব কথা বলতে নাই, তাহলে ফিলিংস থাকে না।
আচ্ছা হ্যাঁ বলেন।
আচ্ছা মামা, তাহলে আমাদের দুজনকে দুই প্লেট ফুচকা দেন, খুব সুন্দর করে বানিয়ে।
ফুচকায় ঝাল কম হবো না বেশি হবো?
ঝাল বেশি দেন, বেশি দেন,
ইয়ে লবণ, লবণ কেমন দিব? লবণ লবণ
লবণ দেন, যেমন চাই তাই দেন।
আচ্ছা ওই মশলা জিনিসটা কি একটু বাড়াই দিব না কম দিব?
মশলা মামা যা আছে আপনি সব ঢেলে দেন, জানি স্বাদ হয় আর কি।
কইছিলাম ওই টক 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 বেশি বেশি না কম?
ওই লোক তো শুধু প্লেট ধয় নাই, আর আপনি তো দেখি পুরা সোনার বাংলা হাজাইতেছেন। থাক থাক মামা, আমার টক টক কিচ্ছু লাগবো না, আপনি ফুচকা আপনিই খান, আমার আর ফুচকা খাওয়াইব না। বান্ধবী,
ওই যে নিচে হুইতে রয়েছে।
No, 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 no.
এই ফুচকা খাওয়ার জন্য যদি সারাদিন দাঁড়ায় থাকতো তাহলে বিরিয়ানি খেতে গেলে কি করুন?
ফুচকা খাওয়ার লিগে যদি লাইন এমনি দাঁড়ায় থাকতো একটা ঘন্টা ধরে, তাহলে কি হয়?
এই ফুচকা আলাদা না সারা দিনটাই মাটি।
ফুচকা খাওয়ার চাইতে পানি খাওয়া ভালো।
No, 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 no.
আরে বেটা পিছে যা, হ্যাঁ এতক্ষণ লাইনে খাড়ায় রইছি আর তুই আই সামনে গিয়ে ফুচকা খাবি। যা বেটি যা।
এই পিছে যা, যা। আরে পিছে যা।
No, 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 no.
শালা তোর কাছে বেশি বই না,
No, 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 no.
একদম খাঁটি সকালেরই বাজা।
হুম হুম, বাঙালি মানে তো খাঁটি কিছু বুঝতে পেরেছি দাদা।
No, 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 no.
No, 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 no.
দাদা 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 আমি আবার কলকাতা চলে যাবো তো, এক কাজ করেন দাদা, ভালো করে মশলাপাতি যা আছে মেডিসিন সব কিছু দিয়ে আপনি দু টাকার ফুচকা প্যাকেট করে দিন।
দুই টাকার ফুচকা, আপনি বমনির কাস্টমার, ভালো প্যাকেট দিতে হবে।
হ্যাঁ দাদা, পার্সেল পার্সেল।
দরকার নেই ফুচকার, দরকার নেই। এই ফুচকা খেয়ে তো আমার অর্ধেক পাশা মাইরাই দিছেন। এই ফুচকা থাক, এই যে আমি কাপড়টা তুলি, বাকি অর্ধেক মারেন।
আগে আগে দাদা দাদা এই নোংরা কথা কেন দাদা, নোংরামি কেন দাদা?
নোংরামি কেন?
দাদা
হালার পু হালা, তুই একশো টাকার ফুচকা খেয়ে দুই টাকার পার্সেল ফুচকা দিব না?
দাদা দাদা
এই চলো
No, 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 no.
খুব পরিশ্রম হয়েছে। সাত সকালবেলায় পায়খানা, এখন কি করি?
No, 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 no.
আহ, সমস্যা কি? এবার ঠিক আছে।
আরে ভাই তাড়াতাড়ি করেন না। আরে আপনার লেগে তিনজন লোক দাঁড়ায় রয়েছি, বানান।
আরে মিয়া দাঁড়ান, আপনি জানান না পয় পরিষ্কার ইমানের অঙ্গ, আমি পরিষ্কার ছাড়া কিছু পছন্দ করি না।
ধর মিয়া আপনার পবিত্র পবিত্র দেন বানান।
No, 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 no. No, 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 no.
হুম, সেই হয়েছে না?
বাবা ফুচকার মধ্যে লবণ নেই তো।
হ্যাঁ, কি কর না কর ফুচকা লবণ নেই?
আর দেখেন আপনি বিশ্বাস না করলে।
লবণ ভালো হয়েছে তো।
ইস, আপনি কইলেন আর হইলো না, আপনার নিজের ফুচকা তো এর জন্য ভালো হইছে।
আচ্ছা বুঝছি, আমার কথা বেশি করুন না। ভাই একটু এদিকে আসুন তো, এই ফুচকাটা খেয়ে দেন তো, এটা লবণ হয়েছে কিনা হয় নাই দেন তো।
হ্যাঁ দেখছেন লবণ ঠিক আছে,
ঠিক আছে, লবণ ঠিক আছে।
হ্যাঁ এই মিয়া মিছা কথা কন কি লিগা? আপনি কি ভাড়া করে আনছেন নি?
ঠিক আছে, লবণ ঠিক আছে।
এটা ঠিক আছে। আচ্ছা আপনার এটা বিশ্বাস হলো না? হ্যাঁ ভাই এদিকে তো।
কি হয়েছে?
আচ্ছা দেখেন তো এই ফুচকাটার লবণ হয়েছে কি হয় নাই?
লবণ হয়েছে কিনা দেখুন।
হ্যাঁ দেখেন কি লবণ হলো না?
হ্যাঁ লবণটা ঠিকই আছে।
দেখেন
তোর আমি আপনার মাথায় সমস্যা, লবণ ঠিক আছে?
লবণ ঠিক আছে, ধরেন দেন বিলটা দেন।
আরে আজব জিনিস। কই আমি তো বুঝতে খাই নাই।
আরে এই ফুচকা তো আপনিও খান নাই আমিও খাই নাই, আপনার লবণ টেস্ট করলে সবাই খাওয়াইছি। বিল দেন ষাট টাকা।
হ্যাঁ?
এ না হ্যাঁ, এই যে ফুচকা, এইটা এত স্বাদ কেন হয় জানেন?
হুম, কেন হয়?
এই ফুচকাটা বানাই হইতেছে হইলো কালো গরুর গু,
No, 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 no.
যেটাকে গোবর বলা হয়, এবং ওই যে বানরে যে পায়খানা করে কালা বানর, এই দুইটার বানরের গু এবং কি এই গরুর পায়খানা দুইটা একসাথে ড্রামের মধ্যে এক সপ্তাহ রাখি, পচা গন্ধ ছুইটা যায়, কিরা পড়া যায়, সেটা একটা কিরা উঠাইয়া উঠাইয়া তারপরে এটা দিয়ে এই জিনিসটা বানানো হয়, তাই এত সুস্বাদু।
No, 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 no.
ছি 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 ছি, তারপরে পাবলিক। আচ্ছা ঠিক আছে, এটা হয় বুঝলাম এত কিছু দিয়ে বানান, এই যে মশলাগুলো, মানে এই যে এটা এটা কি বলা হয় একটা মশলা, এটা কি কি দিয়ে বানান একটু বলবেন?
এই মশলাটা বানাই হইতেছে হইলো, আপনি সবসময় দেখবেন রাস্তাঘাটে কুত্তায় পেশাব করে, পেশাব করার পরে ওই পেশাবটা কিছু সময় গাছের সাথে আটকে থাকে, একটু কালা কালা হয়। আমরা ওই কুত্তের পেশাবটাকে ভালো করে চাইছে তুইলে আইনে শিয়ালের পেশাবের সাথে মিক্স করে দুইটা একাত্র করে আমরা এই মশলাটা শুকিয়ে বানানিছি।
No.
ছি ছি, দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কেমন কি মশলা খেয়েছেন। এখন আমরা যাবো। আচ্ছা মামা, এই যে তেল, এই তেলটা আপনি কিভাবে আবিষ্কার করেন, কিভাবে তৈরি করেন, কিভাবে তেলটা পরিবেশন করেন,
এটা কিভাবে আসলে? ওটা তো তেলই তো না, এটা
কি এটা মামা?
এইটা হলো আমার যখন প্রচন্ড কষা থাকে, না খেয়ে কষা বানিয়ে এক সপ্তাহ পর আমি মুতি, মুতগুলো যখন হলুদ একদম হয়ে যায় তখন সেই মুতগুলারে আমি একটা ডামের মধ্যে রেখে ওটা আরো এক সপ্তাহ রাখি, আরো হলুদ হয়ে যায়, তারপরে রোদে শুকায় ওটার মধ্যে কিছু ওই যে আছে না উপজাতি কালো নিগ্রু, ওদের মুত মিক্স করে তারপরে ঝাঁকি দেই, এরপরে এই জিনিসটা তৈরি হয়। এটা তো তেল না, মুত।
তো মামা, এই যে আপনি যে মশলাটা তৈরি করেন, এই মশলাটা কি কি দিয়ে বানান আমাকে একটু যদি বলেন।
এই সস বানাই গু দিয়ে।
কেমন গু দিয়ে বানান?
যেমন ধরেন গ্রাম অঞ্চলে দেখবেন বাঁশ দিয়ে পায়খানা বাঁধা থাকে, নিচে এক সপ্তাহের গু থাকে পুরনো একদম কিরবির কিরবির করে, সেই বাঁশের উপরে কোনো জয়েন্টিসের রুগী যদি পায়খানাটা করে তার ওই গুটা যখন হলুদ হয়ে ওখানে ঠাপাস করে পড়ে, আমরা ওইটা তুলে এনে ভালো করে আবিষ্কার করে ওটাকে ভালো করে মিক্সন করে আমরা এই মশলা এই সসটা বানিয়েছি। আমার বউ, আমার বউ, আমার বউ, আমার বউ, আমার বউ।